গুড মর্নিং বন্ধুরা, একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সবাই। এখনও যে বন্ধুরা জয়েন হতে পারোনি, একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। এবং কোথা থেকে দেখছো একটু জানাও। সব বন্ধুরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আর আমার কথা শোনা যাচ্ছে কি দেখা যাচ্ছে একটু জানাও ঝটপট করে। গুড মর্নিং বন্ধুরা, একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। করিনি, করব। এখনও যে সমস্ত বন্ধুরা জয়েন্ট হতে পারেনি, একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আর আমার কথা শোনা যাচ্ছে কি দেখা যাচ্ছে একটু ঝটপট করে জানাও। প্রতিদিনের মতন আজকে চলে এসেছি গল্প করার জন্য।
টাকা কত টাকা?
রাখো। গুড মর্নিং বন্ধুরা, তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। Good morning, good morning. যে বন্ধু জয়েন্ট হয়েছে কীরকম আছো বলো, একটা করে লাইক করে দাও। আর কোথা থেকে দেখেছো? হাই সিস্টার, thank you. দাদাভাই তুমি কীরকম আছো বলো, কোথা থেকে দেখছো? হাই। যে বন্ধু জয়েন্ট হয়েছে একটা করে লাইক করে দিয়ে একটু শেয়ার করে দাও, তাহলে আর বন্ধুরা জয়েন্ট হয়। আর যে বন্ধুরা জয়েন্ট হয়েছে কীরকম আছো সবাই বলো, কোথা থেকে দেখছো? যে বন্ধুরা জয়েন্ট হয়েছে সবাই কথা বলো, কথা বলে সুবিধা হবে। সব বন্ধুরা কোথা থেকে দেখছো সবাই একটা করে লাইক করে দাও। আর কোথা থেকে দেখছো? ফ্রম বুঝলাম না। গুড মর্নিং যে বন্ধুরা জয়েন্ট হয়েছো, কোথা থেকে দেখছো, একটা করে লাইক করে দাও। 15 জন বন্ধু জয়েন্ট হয়ে গেছে, ঝটপট একটু লাইক করে দাও। আর কীরকম আছে সবাই বলো। আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। বড়দের আমার প্রণাম এবং ছোটদের ভালোবাসা রইল। কীরকম আছো দাদাভাই দিদিভাই, তোমরা সবাই কীরকম আছো বলো। গুড মর্নিং যে বন্ধুরা এখনও জয়েন হতে পারো না, একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়। যে বন্ধুরা জয়েন্ট হয়েছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যে নতুন বন্ধুরা আছো, এই যে দাদাভাই জয়েন্ট হয়েছো নতুন, আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ এই প্রথম আসার জন্য। কোথা থেকে দেখছো একটু জানাও। রাজা গুড মর্নিং যে বন্ধু জয়েন্ট আছে, গুড মর্নিং, কীরকম আছে বলো। সবাই কথা বলো, কথা বলে কথা বলতে সুবিধা হবে। সবাই একটা করে লাইক করে কোথা থেকে দেখছো একটু জানাও। কীরকম আছো, হাই কীরকম আছো, গুড মর্নিং কীরকম আছো বলো। গুড মর্নিং যে বন্ধুরা আমার চ্যানেলে জয়েন্ট আছো, গুড মর্নিং, কীরকম আছো বলো। ঝটপট করে একটা করে লাইক করে একটু শেয়ার করে দাও, তাহলে আর বন্ধুরাও জয়েন্ট হয়ে যাবে। এখনও যে বন্ধুরা জয়েন হতে পারোনি একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আর প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। তোমরা কীরকম আছো সবাই বলো। যে বন্ধুরা এখনও জয়েন হতে পারোনি একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আর যে বন্ধুরা জয়েন্ট আছো, where are your live from? দাদা ভাই, আমি হয়তো বাংলাটা হিন্দিটা বুঝতে পারছি, কিন্তু বাংলার উচ্চারণটা তোমাদের আমি বোঝাতে পারছি না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু ইংলিশটা আমার একটু অসুবিধা হয় খুবই, তাই তোমাদের আমি ভাঙিয়ে বোঝাতে পারছি না। কিন্তু আমি বুঝতে পেরেছি, কিন্তু তোমাদের বোঝাতে পারছি না। গুড মর্নিং যে বন্ধুরা জয়েন্ট হয়েছে, গুড মর্নিং, সবাই একটা করে লাইক করে দাও। আর তোমরা কোথা থেকে দেখছো একটু জানাও। আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই কীরকম আছো বলো। Good morning.
গুড মর্নিং। যে বন্ধুরা এখনও জয়েন হতে পারেনি, একটু তাড়াতাড়ি জয়েন হয়েছে। যে বন্ধুরা জয়েন্ট আছো সবাই কথা বলো, কথা বলে কথা বলতে সুবিধা হবে। একটা করে লাইক করে দাও। কোথা থেকে দেখছো সবাই বলো। এই দিদি ভাইটার পাশে থেকো তোমরা সবাই। Good morning. যে বন্ধুরা জয়েন আছে একটা করে লাইক করে দাও। কোথা থেকে দেখছো একটু জানাও। যে সমস্ত বন্ধুরা নতুন আছো সবাই কোথা থেকে দেখছো একটু জানাও। সাবস্ক্রাইব করে পাশে থেকো ওই দিদিভাইটার, আর সাপোর্ট করো। তোমাদের ভালোবাসাই কিন্তু আমার অনেকটাই আগাবে। গুড মর্নিং। যে বন্ধুরা জয়েন্ট আছে গুড মর্নিং, কোথা থেকে দেখছো একটু জানাও। হ্যালো, কীরকম আছো? হ্যালো বন্ধু, তুমি কীরকম আছো বলো। গুড মর্নিং, কীরকম আছো? সব বন্ধুরা যদি কথা বলে কথা বলতে সুবিধা হয়, কথা বলো। You don't read the comments. হ্যাঁ, কেউ কমেন্টস করছে না সত্যি। সব অনেক বন্ধুরাই জয়েন্ট হচ্ছে এবং চলে যাচ্ছে, কিন্তু এই দিদিভাইটার যদি পাশে থাকো, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ তার জন্য যে দিদিভাইটার পাশে রয়েছি। কীরকম আছো? গুড মর্নিং, কীরকম আছো? উইটাস গ্র্যান্ডফাদার। সবাই যদি বাবা হয় তাহলে কি গ্র্যান্ডফাদার? হ্যাঁ, বাবার মতন হয়তো আমাদের প্রণাম নেবে। আমার প্রণাম রইল। এই মেয়ে যদি মেয়ে ভেবে থাকো সবাইকে প্রণাম। কীরকম আছেন আপনি? এখনও যে বন্ধুরা জয়েন হতে পারেনি একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আর যে বন্ধু জয়েন্ট আছো কীরকম আছো বলো।
গুড মর্নিং, কীরকম আছো বলো? গুড মর্নিং, কীরকম আছো? ঝটপট করে একটু কমেন্ট করে দাও। আর প্রতিদিন এরকম জয়েন্ট হয়ে যেও তোমাদের সাথে গল্প করার জন্য। আমি কিন্তু প্রতিদিন এরকম 7:45 থেকে 50-এর ভিতরে জয়েন্ট হয়ে যাই তোমাদের সাথে গল্প করবো বলে। সবাই একটু জয়েন্ট হয়ে যেও। গুড মর্নিং, এখনও যে বন্ধুরা জয়েন হতে পারেন একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। Good morning. এই বোন বা দিদি বা মেয়ের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সব বন্ধুরা যদি কথা বলে, কথা বলতে সুবিধা হয়, কথা বলো সব বন্ধুরা। অনেক বন্ধুরা সাবস্ক্রাইব করে কিন্তু আমাকে পাশে রেখেছে, কিন্তু কেউ কেউই দেখতে পাচ্ছি না জয়েন্টের সময়। সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। গুড মর্নিং, তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। তোমাদের সাথে গল্প করার জন্য অনেকক্ষণ আগেই চলে এসেছি। Good morning. যে বন্ধু জয়েন আছে একটা করে লাইক করে দাও, আর কোথা থেকে দেখছো একটু জানাও, একটু শেয়ার করে দাও, তাহলে আর বন্ধুরাও জয়েন্ট হয়ে যাবে ঝটপট করে। তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। Good morning. Good morning, এখনও যে বন্ধুরা জয়েন হতে পারেন একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। গুড মর্নিং, যে বন্ধু জয়েন্ট আছো কীরকম আছো বলো, সবাই একটা করে লাইক করে একটু শেয়ার করে দাও, তাহলে আর বন্ধুরা জয়েন্ট হয়ে যাবে। আর কীরকম আছো একটু জানাও, কোথা থেকে দেখছো। গুড মর্নিং, আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কীরকম আছো বলো। গুড মর্নিং, যে বন্ধুরা আমার চ্যানেলে জয়েন্ট হয়েছে কীরকম আছো, আমার কথা শোনা যাচ্ছে কি দেখা যাচ্ছে একটু জানাও। আর এখনও যে বন্ধুরা জয়েন হতে পারেন একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যায়। যে বন্ধু জয়েন্ট আছে একটু কথা বলো, কথা বললে কথা বলতে সুবিধা হবে, কথা বলো।
মা, ম্যাগি হচ্ছে।
ও দেবো,
আগে দাও না।
আমি কথা বলছি তো বাবা, ওরকম করে না। গুড মর্নিং, যে বন্ধু জয়েন্ট আছো কীরকম আছো? গুড মর্নিং, আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কথা বলো, কথা বললে কথা বলতে সুবিধা হবে, কথা বলো। তোমাদের সাথে গল্প করবো বলেই কিন্তু জয়েন্ট হয়ে গেছি, কিন্তু তোমাদের কোনো সাড়া নেই, তাড়াতাড়ি একটু কথা বলো। সবাই একটা করে লাইক করে একটু শেয়ার করে দাও, তাহলে আর বন্ধুরাও জয়েন্ট হয়ে যাবে ঝটপট করে।
গুড মর্নিং, একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। Good morning. Good morning, একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। এখনও যে বন্ধুরা জয়েন হতে পারেনি, একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আর যে বন্ধুরা জয়েন্ট আছো, কীরকম আছো কথা বলো সবাই। কথা বলে কথা বলতে সুবিধা হবে, কথা না বললে সত্যি খুবই অসুবিধা হয়। গুড মর্নিং, পুরানো যে বন্ধুরা জয়েন্ট হয়েছিলে ঝটপট একটু জয়েন্ট হয়ে যাও। এই বন্ধুটার পাশে যদি থাকো একটু সাপোর্ট করো, তাহলে হয়তো অনেক দূরে পৌঁছতে, অনেকটা দূরে এগিয়ে গেছি। তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে অনেকটাই এগিয়ে যাব। তোমরা যদি সবাই কমেন্ট করো, গল্প করো, তাহলে হয়তো পৌঁছাতেও পারবো। কিন্তু তোমরা সবাই একটু জয়েন্ট হয়ে যাও ঝটপট করে। এখনও যে বন্ধুরা জয়েন হয়নি একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। দেখো অনেকটা টাইম হয়ে গেছে কিন্তু আমি এসছি, তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। সব বন্ধুরা যদি কথা না বলো, কথা বলতে সুবিধা হয়, কথা বলো। কথা না বললে অসুবিধা হয় যে কেউ কোনো উত্তর দিচ্ছে না, তাদের সাথে কি কথা বলবো। সকাল সকাল উঠে সব কাজ সেরে তোমাদের সাথে গল্প করতে বসে গেছি, কিন্তু বন্ধুরা কোনো কথা বলছে না। সবাই লাইনে জয়েন্ট হচ্ছে, কেউ কথা বলছে না। কথা বলো, যে বন্ধুরা জয়েন্ট আছে কথা বলো, কথা বললে কথা বলতে সুবিধা হবে, কথা বলো। তাই এখন রাখি, আবার বিকালের দিকে দেখবো 7টার সময় যদি আসতে পারি চলে আসবো। তোমরা সবাই জয়েন্ট হয়ে যেও। রাখছি।